সেদিন বাড়ি ফিরে শুনি বিনা পিসি চলে গেল। বিনা পিসিকে আমার আর বলে ওঠা হলো না, তোমার পাঠানো দুধ পুলিটা খুব ভালো খেয়েছিলাম বিনা পিসি, বলা হলো না। সুমিতা একবার আমাকে একটা কবিতা পাঠিয়ে বলেছিল, পড়ে বলিস রে কেমন হয়েছে, আমার লেখা প্রথম কবিতা তোকে পাঠালাম, বলিস কিন্তু। বলেছিলাম নিশ্চয়ই বলবো, পড়ে নিয়ে বলবো তোকে। সুমিতার সাথে কথা বন্ধ অনেক দিন, ওকেও আর বলে ওঠা হয়নি, এত ভালো লিখিস, এতদিন কেন লিখিসনি রে? না, বলা হয়নি। কত কথাই যে না বলা রয়ে গেছে এভাবে। অভিমানের পাহাড় ভেঙে ভাইকে আজও বলে ওঠা হয়নি, মামা বাড়ির সেই ভাইফোঁটার দিনগুলো কত আনন্দের ছিল বল ভাই। আবার একদিন আসবি, ভাইফোঁটা দেব সেই আগের মতো, বলা হয়নি। বাবাকে আজও বলা হয়নি, জানো বাবা, যতই ট্রেনে বাসে প্লেনে চড়ে ঘুরি, তোমার কাঁধে চেপে ঘোরার মতো সেই আনন্দ কিন্তু কোনো কিছুতে পাই না। মাকেও বলা হয়নি এখনো। জানো মা, তুমি মাথায় হাত বুলিয়ে না দিলে ছোটবেলার মতো সেই শান্তির ঘুম কিছুতেই আসে না আজও, বলা হয়নি মাকেও। এভাবে বলা হয়নি অনেক কিছু, বলা হয় না অনেক কিছু, কিন্তু সময় তো আর থেমে থাকে না। জীবনও সুযোগ বয়ে আনে না অগুন্তি বার। তাই বলে ফেলো সময় মতো, যখন যাকে যা বলার আছে। ফেলে রেখো না পরের জন্য, দ্বিধান্বিত হইও না। বলবো কি বলবো না ভেবে থেমে থেকো না, পরে যেন আফসোস করতে না হয়। ছোট্ট ছোট্ট কিছু কথা সম্পর্কগুলোকে মধুরতর করে তোলে। তাই আনন্দে বাঁচো, সুখে বাঁচো, আর বন্ধনে বাঁচো।